নমস্কার বন্ধুরা, ArtFuL US চলে এসেছে বাবার কাছে। কোন বাবা? বাবা তো অনেক আছে, কিন্তু আজকে এসেছে 200 বছর পুরনো মন্দিরে। এটি হলো বাখরাহাটে, বাখরাহাটে বড় কাচারিতে। বড় কাচারিতে শোনা যায় আর্জি জানালে বাবা সবার মনোকামনা পূরণ করে। তাই আমরাও চলে এসেছি আর্জি জানাতে। দেখি কি দেয় বাবা আমাদের।
নমস্কার বন্ধুরা, আজকে আমরা চলেছি বাবা বড় কাছারির দর্শন করতে। এই শীতকাল শুরু, তাই চললাম বাবার কাছে আর্জি জানাতে। বাখরাহাট রোড ধরে আমরা এগিয়ে চলেছি মন্দির দর্শন করব বলে।
হ্যাঁ, আজকে বাবা আমাদের আর্জি শুনবেন। আর বন্ধুরা, তোমরাও আমাদের আর্জি শুনো। চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও আর বেল আইকন টিপতে ভুলবে না। আর যে বন্ধু আমার চ্যানেলে নতুন আছে তাদেরও বলছি একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও।
বাখরাহাট স্কুলের পাশ দিয়ে রাস্তা ধরে আমরা এগিয়ে চলেছি বাবা বড় কাছারি মন্দিরের দিকে। এসে পৌঁছলাম বাবার দ্বারে।
চলতে চলতে বন্ধুরা একটু এই মন্দিরে সম্বন্ধে কিছু আমরা কথা বলে নিই। এই মন্দিরটি বাখরাহাটে ঝিকুবেড়িয়া গ্রামে আছে। আর এই যে অশ্বত্থ গাছ দেখছেন, 1978-এ এখানে অনেক বিশাল ফ্লাড হয়েছিল। আমরা শুনতে পেরেছি কি এই অশ্বত্থ গাছ এই গ্রামকে বাঁচিয়েছিল সেই ফ্লাড দিয়ে। সব জল নিজে শুকে নিল আর গ্রামটাকে বাঁচিয়ে দিল। তারপরে এই গাছটি মারা যায়। সবাই হইচই হয়ে যায় পুরো গ্রামে। সবাই বলে নাকি এখানে যে বাবা আছেন সে বাবা আমাদের বাঁচিয়েছেন। তারপরে গ্রামবাসীরা সবাই মিলে আবার পুজো করে একটা নতুন গাছ বসালো। সেই গাছটি এখন আবার বড় হয়ে সবাইকে রক্ষা করছে। এটি হলো বড় কাছারির কৃপা।
বড় কাছারি মানে হচ্ছে একটি বড় কোর্ট। দেখুন, এখানে বাবা বড় কাছারিকে আর্জি জানাতে হয়, মনের ইচ্ছে জানাতে হয় বাবার কাছে। তাই লেখার জন্য এখানে কাগজ, পেন, পেন্সিল সব পাওয়া যায়। আর্জি লিখে এখানে ঝুলিয়ে দিতে হয়। ঝুলিয়ে দিলে বাবা পড়ে, পড়ার পর সেগুলো ভক্তদের মনস্কামনা পূর্ণ হলে তারপরে এসে বাবাকে দর্শন করতে হয়।
হ্যাঁ, বাবা সবার আর্জি সিরিয়াল ওয়াইজ শোনেন আর তাকে সলভও করে দেন।
এখানে আছে বাবা ভূতনাথ। কেউ কেউ বলে বাবা ভূতনাথের কাছারি।
শুনেছি নাকি বাবার কাছে ম্যাক্সিমাম আর্জি জানাতে আসেন সন্তানের জন্য, আর বাবা সবার আর্জি কমপ্লিটও করেছেন। হ্যাঁ, যাদের ছেলে হয় তারা গোপাল নিয়ে আসে, নাচতে নাচতে মাথার উপরে তুলে নেচে গোপালকে নিয়ে আসেন।
আর যার ঘরে লক্ষ্মী আসে সে দেয় বাবাকে লক্ষ্মী। দেখুন, এখানে বাবার কাছে মনস্কামনা পূর্ণ করলে দণ্ডি খাটাও হয়। ছোট বেবিটা তো আর পারে না, সে বাবা মার পিঠে উঠে দণ্ডি খাটে।
আর এই বড় কাছারি মন্দিরকে বলা হয় আর্জি জানানোর মন্দির। কোর্ট বসে বাবার, সেই কোর্টে বাবা সবার জন্য বিচার করেন আর বিচার করে দেন। দেখুন, আমরা দেখতে পেলাম একটি ছোট্ট নাড়ু গোপাল দোলনা করে দুলতে দুলতে বাবা মার সঙ্গে আনন্দ করতে করতে দেখুন কি সুন্দর যাচ্ছে বাবার দর্শন করতে। তার আগে আগে ছোট্ট নাড়ু গোপাল যাওয়া হচ্ছে বাবাকে দেওয়ার জন্য। দেখুন, নাতি হওয়ার আনন্দে দাদু ঠাকুমা কি নাচা না নাচছে। যাই হোক, তাহলে বলে দিই মন্দিরের ইতিহাস। মন্দিরটি শোনা যায় তৈরি হয়েছিল 1750 খ্রিস্টাব্দে। একবার বাংলায় তখন হয় বর্গির আক্রমণ। পুরো গ্রামের লোকেরা গ্রাম ছেড়ে বর্গির আক্রমণ থেকে বাঁচতে এসে লুকায়। এখানে তখন ছিল ঘন জঙ্গল। সেই সময় এই বড় কাছারির এখানে যে ভূতনাথ বাবা আছেন, উনি কি করলেন, পুরো গ্রামবাসীকে রক্ষা করলেন বর্গির হাত থেকে। তাই তখন থেকে তারা এখানের নাম দিলেন বাবা ভূতনাথের কাছারি। আর আস্তে আস্তে সবার আর্জি যখন বাবা শুনতে লাগলেন, তখন তারা নাম দিয়ে দিলেন বাবা বড় কাছারির ধাম।
হ্যাঁ, এখানে দুপুরবেলা ভোগেরও আয়োজন করা হয়। পেট ভরে ভোগ খেতে পারেন। যদি আপনারা দুপুরবেলা আসেন তো বাবার দিনে এখানে আপনারা ভোগ পেয়ে যাবেন। দেখুন কত ভক্ত হাতে দু দুটো করে ভোগ নিয়ে যাচ্ছে।
আর তার সঙ্গে সঙ্গে চলছে প্রদক্ষিণ করে, মা বাবা প্রদক্ষিণ করে তাদের নিজের যে আর্জিটা পূরণ হয়েছে তাই, আর সঙ্গে নিয়ে নিয়েছে লুট দেওয়ার জন্য বাতাসা।
এই দেখুন ভোগ আর তার সাথে একটু সবজি।
পেট ভরে খেতে পারবেন, কোনো রকম পয়সা কিন্তু এখানে বড় কাছারি মন্দিরে লাগে না।
এখানে শুধু সন্তান কামনার আশায় পুজো হয় না, এখানে আরও কারণে সব ভক্তরা আসেন আর্জি জানাতে। বিবাহের জন্য, ব্যবসা বাণিজ্য সংক্রান্ত, কোর্ট কাছারির ব্যাপারে, সব ব্যাপারে বাবা বড় কাছারির কাছে এসে আর্জি জানান তার ভক্তেরা। দেখুন কত আর্জি এখানে লাগিয়ে রেখেছেন। আর্জি পূরণ হলে আসতে হবে কিন্তু বাবার থানে।
হ্যাঁ, এরপরেই আমরা পৌঁছে গেলাম দুধ পুকুরে। এখানে থেকেই শুরু হয় সেই দণ্ডি খাটা জার্নি।
দেখুন বাচ্চাটাকে কি সুন্দর করে সাজানো হচ্ছে।
সাজানো না, মেকআপ হচ্ছে তার।
হ্যাঁ, মেকআপ করে ও যাবে এবার মা বাবার সঙ্গে বাবাকে দর্শন করতে, পুজো করতে, আর তার সঙ্গে বাবার কাছে মানসিক করেছে সেটা পূরণ করতে।
হ্যাঁ, আর বেবিটা নাচতে নাচতে খুশি মনে যাবে বাবার কাছে।
এই দুধ পুকুরে এসে স্নান করতে হয়। অনেকে দুধ পুকুরের জল বাড়িতে নিয়ে যায়, বাড়িতে রাখেন। বাবার জল রাখলে নাকি বাচ্চাদের শরীর খারাপ, অসুখ, এগুলো অনেক ক্ষেত্রে কম হয়ে যায়।
এখানে বসার জন্য কত সুন্দর চেয়ার বানিয়ে।
খুব সুন্দর বসার ব্যবস্থা আছে এখানে। আর তার পাশে চেঞ্জিং রুমটাও কিন্তু যথেষ্ট সুন্দর করে তৈরি করা হয়েছে। আর একটা কথা বলে দিই, বড় কাছারি মন্দির কিন্তু বিকেল 4টে 4:30-এর মধ্যে বন্ধ হয়ে যায়, আবার খোলে পরদিন ভোর 5টা। দেখুন লুটের জন্য বাতাসা রেডি। বাচ্চার যত ওজন ততখানি লুটের বাতাসা নিয়ে দিয়ে বাবার থানে বাবাকে লুট দিতে হয়। এইবার আমরা সেই ছোট্ট গোপালের সাথে যাব। সে যখন নাচতে নাচতে যাবে বাবার থানে, আমরাও চলবো ওর সাথে নাচতে নাচতে।
বাচ্চাটা নাচছে।
ArtFuL US শুধু নিজের জন্য কখনো ভাবে না, নিজের ভিউয়ার্সদের জন্য ভাবে সব সময়। তাই না আমরা হেরিটেজ নিয়ে এখন অবধি চলে যাচ্ছি। বড় কাছারিও একটি হেরিটেজ মন্দির। আমরা বাবাকে আর্জি জানিয়ে আসলাম, বাবা আমাদের সাথে সাথে আমাদের ভিউয়ার্সদেরও ভালো রেখো আর তাদের কাজে বৃদ্ধি করো। বাবা আর্জি নিয়েছেন, আশা করছি বাবা সবারই মঙ্গল করবে। একবার জোর করে বলুন, জয় বাবা বড় কাছারি।
জয় বাবা বড় কাছারির জয়। দেখুন গোপাল দাঁড়িয়ে আছে, পেছন থেকে মা বাবা আনন্দে আসছে। আমরা এসেছিলাম ডিসেম্বর মাসে, এখন চলছে পরীক্ষার সিজন, তাই অনেক ভিড় কম। কিন্তু এটা ভাববেন না, মঙ্গলবার আর শনিবার প্রচণ্ড ভিড় হয়, তখন এত ভালো ভিডিও করে আপনাদের হয়তো আমরা দেখাতে পারতাম না। যাই হোক, ফাঁকা সময় এসছি, দেখতে পেলাম একটি ছোট্ট বাবু, তাকে লুট দেওয়ার বাতাসা ছুঁড়তে বলেছে। দেখুন কি আনন্দে হাসতে হাসতে বাতাসা ছুঁড়ছে। বাচ্চাদের হাতে কোনো জিনিস দিয়ে বা মা বাবা বলছে ছোড়ো, এরকম খুশির দিন আর কবে আসবে বাচ্চাদের বলুন। তাই ওরা কি করে না, এই যে লুটের বাতাসা যতটা বাচ্চাটার ওয়েট তত অনুযায়ী বাতাসা আনতে হয়, তারপরে সেই বাতাসা এখানে লুট দিতে হয়। এটাই হচ্ছে বড় কাছারির নিয়ম। আর একটা জিনিস বন্ধুরা বলে দিই, বড় কাছারিতে কিন্তু খুব একটা কোনো পান্ডার কোনো উপদ্রব নেই।
হ্যাঁ, এই হরিলুটে আমাদেরও ভাগ্যতে একটি বাতাসা পড়ে গেল। জয় বাবা জয়, সবার মঙ্গল করো।
হ্যাঁ, এখানে আপনার যতটা ক্ষমতা যতটা ইচ্ছা সেরকম এসে পুজো দিতে পারেন বা দর্শন করতে পারেন। যদি আপনার পুজো দেওয়ার হয়তো আজকে সেরকম অবস্থায় নেই, আপনি দর্শন করেও চলে যেতে পারেন। আমরা ফিরছি, দেখলাম বাঘ নিয়ে চলেছে দুই ভক্ত।
হ্যাঁ, বম বম বড় কাছারি বম বম বলে বলে ওরা ঝাড়খণ্ড থেকে এসেছে। ভাবুন, অত দূর থেকে বাঘ নিয়ে চলে এসেছে বড় কাছারিতে জল ঢালতে।
হ্যাঁ, শ্রাবণ মাসে আর চৈত্র মাসে এখানে সারা রাত ব্যাপী মেলা হয়, আর এখানে তখন চলে এই বাঘ, অনেক বেশি ভক্তরা তখন এখানে চলে আসে।
বন্ধুরা, আমরা এখন দাঁড়িয়ে আছি মা ডালা পুজো সামগ্রী যেখানে থেকে নেওয়া যায়। এদের এত সুন্দর ব্যবস্থা আছে, এত সুন্দর দেখুন গাড়ি উপরে এ দিয়ে রেখেছে নেট, তাকি উপর থেকে গাছের পাতাগুলো ঝরে এখানে পড়ে না। আর বিশাল পার্কিং এরিয়া আছে ওখানে। এখানে যারা আর্জি জানিয়ে যায় তাদের মনস্কামনা পূর্ণ হলে তারা এসে এখানে বাবাকে ধুমধাম করে পুজো দিয়ে যায়। তারা এসে পুরো এক দঙ্গল আছে, মানে এক গাড়ি এক লরি, তারা এসে এই যে টুল চেয়ার দেখছেন এখানেই বসে ওরা দুপুরে লাঞ্চ করে। এখানে এইসব ব্যবস্থা ফ্রি অফ কস্ট আছে, এর জন্য কোনো টাকা লাগে না। তো বন্ধুরা, এখানে বড় কাছারি থেকে আপনি খুব এখানে পুজো দিয়ে দিন। পুজো দিয়ে খুব কাছেই আছে ফুলের শহর মুচিসা। আর কি আছে দেখার? অনেক কিছু দেখার আছে বাখরাহাটে। এখানে দেখতে পারবেন বাওয়ালি রাজবাড়ি, বাওয়ালি গুপ্ত বৃন্দাবন ধাম, যেখানে শ্রী চৈতন্য প্রভু এসেছিলেন একবার। তো বাখরাহাট খালি যাবেন না, পুরো বাবার কাছে এসেছেন, বাবা পুরো দু হাত তুলে ভরে দেয়, তার জন্য এখানে পুরোটা আপনারা ঘুরে যাবেন।
বড় কাছারিতে আসলে খাবার চিন্তা একদমই ছেড়ে দিতে হবে, মানে ভুলে যেতে হবে। বাবার কাছে এসেছি আর বাবা খালি পেটে কখনো ফেরাবেন না। এখানে প্রচুর হোটেল আছে খাওয়ার জন্য, কিন্তু হ্যাঁ, সবটাই veg hotel, non veg item এখানে একটাও আপনারা পাবেন না। কিন্তু খুবই সস্তা, এ নাকি খুব কস্টলি আছে, সস্তা।
এই হলো লক্ষ্মী। যাই হোক, আমরা এবার দেখতে যাব এখানকার মিষ্টির ভাণ্ডারগুলো। দেখুন, গরম গরম কোথাও জিলিপি, কোথাও গজা, এসব জিনিসও পাওয়া যায়। তবে একটা কথা বলি, বড় কাছারিতে যারা আসেন তারা মোটামুটি পিকনিকের মেজাজে আসেন। বড় বড় লরি করে আসবে, সামনে মিউজিক সিস্টেম লাগিয়ে হই হই করতে করতে আসবে। আর এখানে এসে এই মাঠে বসে খাওয়া দাওয়া করে বিকেলবেলা বাড়িতে ফিরবে। এটা বলা যায় ওয়ান টাইপ অফ পিকনিকও বা আউটিংও বলতে পারেন।
আর এখানে সব কিছু কিন্তু ফ্রেশ, আপনাকে ভেজে দেবে, এ নাকি ভাজা জিনিস অনেকক্ষণ রাখা আছে সেটা দেবে। দেখুন লুচি বেলা হচ্ছে, আমরাও অর্ডার দিলাম, লুচি বেলে উনি রেডি করছেন আমাদের জন্য। আমরাও একটু দুপুরবেলা কিছু খেয়ে নিলাম। খাওয়ার পর এবার আমরা বেরোবো আরেকটি জায়গাতে।
হ্যাঁ, এইসব জায়গাগুলো খাবারগুলো কোনো চিন্তা নেই, পেট খারাপের চিন্তা নেই কোনো ইয়ে, কারণ ফ্রেশ ওনারা বানিয়ে দেন। আরেকটি কথা, যেহেতু মন্দির রাত্রেবেলা খোলা থাকে না, সেহেতু যে বাসি খাবার রেখে দেবে সেরকম এখানে কোনো অবস্থা ওনারা করেন না। যাই হোক, আমরা দুপুরবেলায় একটুখানি টিফিন করে আমাদের এবার এগোতে হবে আমাদের নেক্সট ডেস্টিনেশনে। একটু আগে বলছিলাম না, বড় কাছারি আসলে সারাটা দিনের আউটিং মোটামুটি হয়ে যায়। তাই শীতকাল আসছে, আমাদের তো যেতেই হবে মুচিশা, কারণ ফুল কিনতে হবে, ফুলের গাছ কিনতে হবে না।
আর শীতকালে গরম গরম জিলিপি খাবার টেস্টই আলাদা।
তাই আমরা এবার এগোলাম।
আমার পিছনে তোমরা দেখতে পাচ্ছ মা তারার মূর্তি। এখানে বাবার সাথে মাকে কি করে ভোলা যায়, বাবা মা তো সব একই। তাই জন্য বন্ধুরা, বাবার নামে ArtFuL US চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যে বন্ধুরা যে আছে আর এই মন্দিরের ব্যাপারে জানতে ইচ্ছুক আছে, তারা কমেন্টে এসে আমাদের কমেন্ট করুন, আমরা নিশ্চয়ই ওনাদের পুরো তথ্য ধরে তুলব বড় কাছারি। বাবার দর্শন করে আমরা এবার বেরিয়ে পড়লাম মুচিসার জন্য ফুলের শহরে। চলুন আজকে দেখে আসি ফুলের শহর।
হ্যাঁ, ফুলের শহর তো এখন বলতে পারেন কালারফুল হয়ে গেছে, কারণ শীতকাল, সিজনাল ফুল হয়ে গেছে, চন্দ্রমল্লিকা, ডালিয়া কি নেই এখন। আর আমাদের তো কেনারও সময় হয়ে গেছে, ফুল তো গাছ তো কিনতেই হবে। আর কত দেরি করব বলুন, ডিসেম্বর তো অলরেডি চলছে,
এটি হলো মুচিসা রোড। Bakrahat রোড থেকে ঠিক বাঁ দিকে রাস্তা একটা কাট হয়ে যাচ্ছে, সেটা মুচিসা রোড হয়ে যাচ্ছি আমরা,
যেটা সোজা নিয়ে যাবে দিঘির পার। চলতে চলতে আমরা এসে পৌঁছলাম মুচিসার প্ল্যান্ট নার্সারিগুলোতে। এখানে প্রায় 500-র মতো নার্সারি রয়েছে। এটাকে মুচিসাকে বলা হয় west bengal এর লার্জেস্ট প্ল্যান্ট নার্সারি হাব।
আহা কি আনন্দ ফুলের বাগানে, চারিপাশে শুধু ফুল, কত শোভা চারিদিকে, আহা কি আনন্দ ফুলেরই বাগানে।
সত্যি তাই, সবাইকে শুভেচ্ছা রইল এত সুন্দর ফুলের মধ্যে থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আর শুভেচ্ছা। দেখা হবে আগামী এপিসোডে। বাই।
বাই।